আজ ৩১ ডিসেম্বর মঙ্গলবার, ২০২৪ সালের আজকের এটি হচ্ছে শেষ দিন। আজকে রাত ১১টা ৫৯-এর পর নতুন একটা সময়, রাত ১২টা, নতুন একটা মুহূর্ত, নতুন একটা ক্ষণ, নতুন একটা দিন আমরা পাবো, সেটা হচ্ছে ২০২৫। আমরা প্রত্যেকেই পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করে নিতে সবাই প্রস্তুত এবং সর্বদাই প্রস্তুতি থাকি। আর এটাই মনে হয় পৃথিবীর চিরন্তন সত্য। তো আমরা ২০২৫ পাবো, ২০২৫ চলে এসেছে, আমাদের দুয়ারে নাড়া দিচ্ছে, কড়া দিচ্ছে, জানান দিচ্ছে নতুন আরও একটা সময়, নতুন একটা মুহূর্ত, নতুন একটা ক্ষণ। ক্যালেন্ডারে নতুন একটি সাল যুক্ত হয়েছে, সেটি হচ্ছে ২০২৫। তো ২০২৫ অর্থাৎ হ্যাপী নিউ ইয়ার সবার জন্য। ২০২৫কে বরণ করে নেওয়ার জন্য আমরা সকলেই প্রস্তুত। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, এমনটাই শুভকামনা, শুভ প্রত্যাশা। এই প্রত্যাশায় আরও একবার হ্যাপী নিউ ইয়ার।